আগামী ৯ই জুলাই সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট হবে। সেই ধর্মঘটের সমর্থনে সিআইটিইউর উদ্যোগে আমাদের এই লিফলেট বিতরণের কর্মসূচি চলছে। লিফলেটটাতে আমাদের দাবিগুলো নির্দিষ্টভাবে লেখা আছে। এই সময় কেন্দ্রের সরকার যেভাবে শ্রম কোড লাগু করবার মধ্যে দিয়ে শ্রমিকদের অধিকার কেড়ে নিচ্ছে, বিশেষ করে আর 8 ঘন্টার কোনো কাজ থাকবে না, 10 ঘন্টা 12 ঘন্টা করতে হবে, তার ডিএ ইএসআই থাকবে না, কাজের কোনো নিশ্চয়তা থাকবে না। তার সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা, ব্যাংক, বিমা সব কিছু বেচে দিচ্ছে। আমার যে জীবনদায়ী ঔষধগুলি আছে তার দাম বাড়ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে এবং আমাদের রাজ্যে তৃণমূলের সরকার যেভাবে চুরি, দুর্নীতি, লুট, তোলাবাজি চলছে, এমনকি কলেজের ছাত্রীরাও সুরক্ষিত নয়, এমনকি ডাক্তাররাও সুরক্ষিত নয়, সেই সমস্ত কিছু ঘটনার প্রতিবাদ জানিয়ে আগামী